দর্শক বন্ধুরা, দেখুন এটা কি বানানো হচ্ছে, আপনারা বলুন তো। এটা কিন্তু একটা
পানি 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 পানি
ব্রিজ নির্মাণ করা হয়েছে। এই যে জায়গায় আর একটা নতুন করে খুঁটি দেওয়া হচ্ছে, এখানে নির্মাণ করা হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে আসুন, দেখুন কি সুন্দর একটা ব্রিজ বানিয়ে রাখছে। একই নদীতে দেখুন কিভাবে ব্রিজ বানাচ্ছে। দেখুন নিচে দেখুন আরেকটা ব্রিজ, একটা ব্রিজ।
পানি আছে।
এই তো নদীর পানি চলে আসছে। হ্যাঁ, তো ভালোই বানিয়েছে বাচ্চারা। এই দেখুন, এই দেখুন পানি আনতেছে, কি সুন্দর ব্রিজ। আসলে দেখুন কে কে বানাইছে। এই যে নির্মাণ কাজে এ বানাইছে, ইনি বানাইছে, ইনি বানাইছে, ইনি বানাইছে, উনি বানাইছে, আর এই যে টুকু মুন্সি বানাইছে, তারপরে এই যে কড়ি ছিঁড়া মুন্সি বানাইছে।
ওই তাদের সামনে খাড়া, সামনে খাড়া, এই সামনে খাড়ো। এনি বানাইছে, মুন্সি বানাইছে,
এই যে, এই যে, এই যে, এই যে হয়ে গেছে।
করেছিরা। এ দেখুন নদীর পানি, এ দেখুন নদীর পানি আসছে, নদীর পানি মধ্যে হাত দিলাম।